আমার শখের ঘরের জন্য প্রান্ত বাঁশ কাটার জন্য জঙ্গলে যাচ্ছে। অনেক শীত, এই কুয়াশাতে ঘুরে চলে আসছে। দেখা যাক, এটা হচ্ছে আমাদের বাঁশ বাগান। হুম হুম এ উনারা কি একটা কম্বল দেওয়া লাগবো কি এই লোকটারে?
বেলায়
কি তা কম্বল লাগবো একটা?
কালে হড়ে দিলে খায়ালে যা হরে না যা
খালি হেডো নাই, আবার ভিডিও তুলন যায় না, এটা আবার কি কথা। এটা কাটার পরে হচ্ছে আমরা আমার শখের ঘরে চলে যাব। একটা বাসই তো হবে না, টান দাও টান দাও। ওরা দুইজন হচ্ছে আমাদের পার্মানেন্ট সবকিছু করে দেয় আমাদের বাড়ির।
আর একটা হে হেন তো এমনি
সঞ্জু চাচাকে সবাই চিনেন, তারপরে হচ্ছে জামাই বাবুকেও।
হেন আছে একটা না দরকার নাই।
কানে শুনে না, উড়া দুরা খাটিয়া লোক। না শীতে জঙ্গলে আসলাম, কারণ একটু আজকে সকালে উঠতে হয়েছে। তো দুজনে মিলে হচ্ছে বাঁশ বের করছে আমার শখের ঘরের জন্য। এই যে বাঁশগুলো, এগুলো হচ্ছে ঘর ছাউনির জন্য কাজে লাগবে। এটিতে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে উঠে ঘর চাইবে। অনেক কুয়াশা, সকাল অবশ্য অনেক মজার, না ঘুমিয়ে ওই ফিলিংটা নেওয়াই ভালো। পরে আবার তিনটা করে এলাম না।
দশ বারোটা কাটিছে।
হ্যাঁ সঞ্জু কাকু, তিনটা যাই যাবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গাছ, এটা এটা ব্যাগটা আকবা।
না না, এগুলো হইলে তো ভালো কাটো। একটু একটু রোদ উঠে যাচ্ছে। তো আমরা হচ্ছে আমাদের বাড়ির দিকে যাচ্ছি শখের ঘরের। সঞ্জু কাকু সকালে কি দেখাইছো? কি দেখাইছো?
না তো আলে হেরা উঠতাছে, কেউ হাত মুখ ধুইতাছে, হ্যাঁ কেউ বাইরে ঘরে যাইতাছে।
ও আচ্ছা আচ্ছা, রান্নাটাই লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ
এইটা
না, এই যে আমার শখের ঘর, এই যে ঘরগুলো রাখা হয়েছে। তো এখানে কাজ শুরু করবে একটু পরে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাঁশ বাঁধা হয়ে যাচ্ছে, উঠে যাবে। আর জামাই বাবু বাঁশের কাজ করছে। তো টোটাল কাজ শুরু হয়ে যায় কিছুক্ষণের ভিতরেই। ওই যে লাইন ছুটানো হচ্ছে। ঘর বলে কথা নেই, কয়েকদিনে নষ্ট হয়ে যায়। সব খড় হচ্ছে একদম ফেলে দিবে, কারণ এগুলো অনেক নষ্ট হয়ে গিয়েছে। সব ফেলে হচ্ছে নতুন খড় দেওয়া হবে। নিয়ে যাও, এগুলো উপরে উঠাবে। সঞ্জু চাচা অনেক উপরে উঠে গেল। এই যে সব কেটে ফেলে দিচ্ছে। সকালে খাইছো না কিছু?
বলে বল না
চা খাইবা? আবার চা খাই লাইত।
বদল হয়ে খাওয়া।
কি লোকের খাওয়া চা?
হ্যাঁ রুটি সকালবেলা খায়া।
ভদ্রলোকের খাওয়া।
হ্যাঁ
খিচুড়ি। তুমি আজকে খিচুড়ি খাই ফেলছো?
চাংডা
হ্যাঁ।
এটা খোলা না তবু বেটান দেখেন তুলন লাগু।
কোন কিতা করন তাইলে? দাঁড়ায় থেকে
এটা তুললে লাইলে উঠবা
শুরু হয়ে গেল ছাউনির কাজ। উঠো। ইয়েস।
রাত করে আনছি না টর্চ দিছু।
ওই যে এতটুকু ছাইতেছে। আমি আবার সিলি করব। আমি আজকে ইঞ্জিনিয়ার হব। ওকে, এটা হচ্ছে সুই। কোন দিক দা
এই কুয়াটা দেবা, এটা সুতা মানুষ ওষুধ করছে তুলবা।
বুঝছি।
আমি সন্তু কাম তুমি
আমি পারি তো। আমি হচ্ছে ভগবান দিতার, এটা বলো তো এটার নাম কি?
বানো দিতে রো শুই।
এই সুইটা ব্যবহার করা হয়। দেখো সঞ্জয় স্যার, ধরো মোবাইলটা উপরে দেখো কেমনে।
তুমি তুমি গোলা দিতে রো।
হ্যাঁ তুমি পারো না, এই যে দেখো আমি কাজ করছি। এই যে এগুলো হচ্ছে কটা দেবো? তিনটা।
সে বেটা গাছ একটু লুয়ে রয়েছে।
এবারে গাছ উড়ায় উড়ায় পারে। মাস্ক পরে করতেছি। মাস্ক না লাগাইলে কি হবে বলো তো?
না লাগাইলে দূর আমি জানি দূর।
আরেকটা। অনেক কাজ করে ফেলেছি। খুব সুন্দর করে কাজ করছে। আগে এত সুন্দর হয় না, এখন সঞ্জয় চাচা হচ্ছে খুবই মনের মতো করে দিচ্ছে। আগে একটু একটু পানি পড়তো, বেশি করে খড় দিচ্ছে। আমি হেল্প করছি সাথে।
আচ্ছা
সাড়ে বান্ডিলে আর দিলে পরে তেলে হলাই দিবি।
হ্যাঁ এই তো হতো না।
তোরাই আমরা যাওয়া
ইঞ্জিনিয়ার
হুম
চেষ্টা করছি না করছি
হ্যাঁ না হলো দিতাছি
এমনি কানে শোনা কথা কয় আস্তে আস্তে।
আমি দেও হরে ধরুন যে বুঝলেন, এটা তাহা দেওয়াই তাহা দেওয়াই নাহলে ভাঙ্গে হইব।
হ্যাঁ যাওয়া
সাত ফুটে লাগবে,
সাত ফুটি।
পাঁচ হাত পান না, আড্ডা পাঁচ হাত মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা তো ছয় হাত দেবো না, ছয়
আমি তো জানি না, ছয় ফুটি হবে। হ্যাঁ এভাবে হবে, এত বেশি হবে লাগবে না।
হ্যাঁ কত ফটো তো করে
হুম, তোমার তো হডু চেহারাটাই সিরিয়ানে যেত কেন, কই যাইতো কও তো?
বিরিয়ানি দেবো।
এখানে হঠাৎ এটা
কে?
হ্যাঁ হ্যাঁ বান্ধ।
আমি মজার মজার এখানে বসে বসে ওদের সাথে গল্প আলাপন করবো। গান টান গাও শুনি। সেদিন কইছে আমার বাবু যাত্রার গান হরে হরে, আর যাত্রার গান কইল না।
আমি তো সাইডে দিন দিতেছি
এটা হচ্ছে সুই।
দূরে লঞ্জে টান দেয়া।
আমার শখের ঘরের ফার্স্ট হচ্ছে ওই দিক দিয়ে ছাউনি শেষ হয়েছে, এখন পিছনটা ছাবে, পিছন দিয়ে স্মোকিং করে।
তুমি দাঁড়াও স্যার, তুমি যাও পিছনে, এখন ছাওয়া হবে, খাবার দিব। চাচা তাহলে আমি পান সুপারি কাটতে নিয়ে আসি। হ্যাঁ, বিস্কুটের প্যাকেটটা নিচে রাখি, খাইতো না? বিস্কিট পান এগুলো নিয়ে আসলাম। অনেক সুন্দর হয়েছে এখন ঘর ছাউনিটা। উফরেরটা সঞ্জু চাচা কই মজবুত করে দিত উফরেরটা। এই যে আমার ঘর, এখন সঞ্জু চাচা হচ্ছে ফিনিশিং দিচ্ছে। দিতাম আমি, আমি আনবো কিছু। আমার ঘর কাজ ফিনিশিং করা হয়েছে, তো পরবর্তীতে ক্লিন হওয়ার পর হচ্ছে একটা ভিডিও দিব।